المنكر وأولئك هم المفلحون. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয় না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাঙ্খি নয় রে উড়িয়া যাইতাম বর করিয়া দুই ডানায়, মায়ার জালে বন্দি হইয়া কান্দি বসি ইন্ডিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহনুমা শরীয়ত ও তরিকত কুতবুল আলম হযরত আল্লামা দাদা সাহেব কিবলা টানটু রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আমার ওয়ালিদ মুহতারম পীর মুর্শিদ হযরত শাহ সুফি টানটুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারও মন আর প্রাণ খুলিয়ে একবার উচ্চ কণ্ঠে কউক্কা আলহামদুলিল্লাহ।
দেখা যায় প্রত্যেক মানুষ টানটু তাইয়া কোনো জাত বেজার নাই, খুশ ওলা নাই নিমা। কোনো কষ্ট হইলেও কইতরা যত কষ্ট হোক ওই ওইতে দেও, টানটুর সাহেবর ইস্ক আর ফয়েজ হাসিল করিয়া বাড়িতে লইয়া যাইমু, ওলা নাই নি মাত সাহেব বাবা। কষ্ট হইলেও যত বুয়াত কষ্ট হোক, কোনো বাধা নাই, কোনো বাধা বিপত্তি টানটুর জমিনে আওয়া বন্ধ করতে পারতো না। টানটুর সাহেবের খাস ফয়েজ লইয়া আমরা বাড়ির মধ্যে যাইমু, যাইমু কি যাইমু না? ইনশাআল্লাহ আল্লাহ আখেরি মুনাজাত আমরা অংশগ্রহণ করার তৌফিক কান দান করো। সাহাব হল, আমি এক আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ফরমান, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তুমি তাই একটা দল গঠন করো আর মানুষরে কি করো, বালা খামর আদেশ দেও আর খারাপ কাজ থেকে বিরত থাকার তুমি তাই আহ্বান জানাও, তাহলে তোমার তাই জীবনের মধ্যে তুমি তাই সফল হইবাই, কামিয়াব হইবাই। আল্লাহর ওলি হযরত দাস সাহেব কিবলা টানটু ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টানটু রহমতুল্লাহ আলাইহিমা জীবদ্দশায় জীবনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মানুষরে বালা রাস্তা বালা পথের মধ্যে চলার লাগি নির্দেশ দিয়া গেছেন। গতিকে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ কইতরা তাহলে তুমি তাই যদি বালা কাম করিয়া যাও, মানুষের বালা কামর আদেশ দিয়া যাও, তাহলে তোমার তান জীবন খান সফল হয়ে যাইব গিয়া। টানটুর সাহেব রহমতুল্লাহ আলাইহিমায় মানুষের বালা কামের আদেশ দিয়া যাবাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তান জীবন রে কি করছেন, ধন্য করে দিছেন, আর তান জীবন খান তার কি করছেন, আপনার সফল করে দিলাইছেন। গতিকে সবে কারণে কইয়া বরাক উপত্যকা বহির বরাক নর্থ ইস্ট টোটাল ইন্ডিয়া তাকিন অসংখ্য মুসল্লি সাহেব হল আপনারা এই শিরকত করছেন। সাহেব হল আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা কি করছেন, ঐক্য হইয়ার তৌফিক দিছেন, অর্থাৎ এক, আমরা এক নি না দুই? এক। এই যে এক যেটা মায়ার বন্ধন, সেই এক রে কখনো কোনো মানুষে কি করতে পারতো না, ডুলাইতে পারতো না। আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তুমি তাই এক হও, এক হও, এক হও, তুমি তাই দুই হইও না। অর্থাৎ আজকে যেইভাবে সব মানুষ আপনার একটা হইছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টের মানুষ, আপনার সব সংগঠনের মানুষ যেভাবে একত্রিত হইছেন, সব হইছেন কি হইছেন না, আল্লাহ সেই একতা আমরার মধ্যে চাইন কি চাইন না? গতিকে আমরার জীবনের মধ্যে আমরা কি করতাম, এক হইয়া আমরা চলতাম। চলমু কি চলমু না? আমরা একে অন্যর কি ভাই, ভাই কি ভাই নাই, একে অন্যর ভাই, আমরা মহব্বত লাগাইতাম, একে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করতাম। হাদিস শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ নবী ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা।
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যদি কোনো মানুষ পাক্কা ইমানদার হইয়া থাকে তাহলে তার হাত দ্বারা জবান দ্বারা যাতে অন্য কোনো মানুষে কষ্ট পায় না। গতিকে সাহাব সকল আমরা সব এক, আর এক হইয়া বরাক উপত্যকার মানুষ টানটুর জমিনের মধ্যে আইছি। এক কারণে এক আমার ওয়ালিদ মোহতরম সাহেব সব সময় দুয়ার মধ্যে কইতা যে ও আল্লাহ, তুমি আমরা এক কারণে এর মধ্যে যদি কোনো নিয়ামত শ্রেষ্ঠ হইয়া থাকে তাহলে সেই নিয়ামত হইয়া থাকলা কি আমার হাবিব। ওদিকে শাইরে ফরমাইন, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। অর্থাৎ আমরা হাবিবের চাইতে বালা কেউ নাই, আমার হাবিব হইয়া থাকলা কি সবচেয়ে কিনা আলা। একটা আন্দাজা লাগা খোয়া, আমার হাবিবরে যদি একজন মানুষে খালিস মখলিস নিয়তে মহব্বত করিয়া যায়, পাগলের দেওয়ানার বেশি। আমার শাহজাহানে কইছেন ওয়ালিদ মোহতরম সাহেব দশ মাস আপনার কি আসলে জজবাতের মধ্যে আসলে বেড়ি লাগাইল অবস্থায় আসলে। এই সমস্ত ব্যক্তি হল জমিনার কোন রাস্তার পাগল নাই, শুধুমাত্র মালিক ও মৌলার পাগল আসলা। হযরত দাস সাহেব কিবলা টানটু দশ মাস নাই, আপনার দশটা বছর কি আসলা বিলে জজবাতের মধ্যে আসলা। এই যে খালিস মখলিস ইশকার মহব্বত জমিনের মধ্যে আল্লাহর হাবিব আল্লাহরে করিয়া গেছেন, যেইভাবে পাগল আর দেওয়ানার বেশে আল্লাহর ইশকার মহব্বত করিয়া জমিন ছাড়িয়া গেছেন, এই জমিনের প্রত্যেক মানুষের আল্লাহ টানটুর সাহেবের দিওয়ানার পাগল বানাই দিছে, ঠিক নিনা না? গতিকে আমরাও যদি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রে খালিস মখলিস নিয়তে দিল যেখানে আছে ওখান রে সাফ সুতরা করিয়া যদি মানিয়া যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান মেহবুব মকবুল অলি অকল রসিলা আমরা জীবন রে আল্লাহ ধন্য করব। কারামতুল আউলিয়া হক্কুন, আউলিয়া আপনার কেরামত হইয়া থাকলো কি বিলে সত্য। একটা কেরামত সাহাব হল আমি কইয়া যাই, দুইজন বিধায়ক হল এই মঞ্চের মধ্যে আসল রাজনৈতিক ব্যক্তিবর্গ। একটা জিনিস সাহেব হল মেসেজ হিসেবে জানিয়া যায়, টানটুর সাহেবের দোয়া কিভাবে আপনার খাম করত, সেইভাবে কারেন্টর তার কোন মানুষের শরীরে লাগাই দিলে কারেন্টে বাড়ি মারি ফেলাই দে। টানটুর সাহেবের কাছে দোয়া চাইতে দেরি, কিন্তু এক মিনিটও কবুল হইতে দেরি নাই। হোক কানা সুবহানাল্লাহ। আনোয়ার তাইমুর যাইন মুসলিম মহিলা চিফ মিনিস্টার একমাত্র, অর্থাৎ তাইন ভারতের ইতিহাস আসামের ইতিহাস কোন মুসলমান চিফ মিনিস্টার আজ পর্যন্ত হইছেন বিলেন না। হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান জৈন আরো বিভিন্ন ধর্ম হোক, কোন ধর্ম তাকিন আপনার মহিলা চিফ মিনিস্টার এখন এই জমিন আর হইছেন না। টানটুর সাহেবের কাছে আইন পর্দার আড়াল থেকে বাবা যান আমার সঙ্গে আপনি দোয়া করুক। বলে কি দোয়া করতাম? তখন সাহেব দাদা মহতরম হলে মনের মধ্যে আশা নিয়ে এখন বলে সাহেব ও দোয়া খান্তা করিলে কোয়া যে আনোয়ারা তাইমুরডে আল্লাহ পাক রব্বুল আলামিন অসমের চিফ মিনিস্টার বানাই দেব। হযরত সাহেব কিবলা টানটু রহমতুল্লাহ তাআলার কাছে কেন্দ্রীয় মিনিস্টার হইয়া ইসলাম আনোয়ারা তাইমুর। আর এর পরবর্তীতে দুই তিন মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমের একমাত্র মহিলা চিফ মিনিস্টার হিসাবে রূপান্তরিত করছে। জোরে হইতানানি সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর অলি অকলর দাঁড়াইলে কি হয় বিলে তকদির যেটা আছে বদলি যায়। আপনার তকদিরও যে জিনিস লেখা থাক, আল্লাহর অলি অকলে যদি দোয়া করিলেন এই তকদিরটি আল্লাহ পাক রব্বুল আলামিনে মিটাইয়া সেই দোয়া মুআফিক যে দোয়া হইছে, আর দোয়া ও মুখুল ইবাদা অর্থাৎ ইবাদতের জোড়, এই দোয়ার খাতিরে আল্লাহ মানুষের তকদিরটা বদলি দিলায়। গতিকে সাহাব অকল আপনারা দোয়া করবা, কান্না করবা, কারণ চক্ষুর ফানি আর টিউবওয়েলের ফানিও সমান নয়, মিনারেল ওয়াটারে আর মেঘর পানিও সমান নাই, বহুরিঙ্গর পানিও সমান নাই। চক্ষুর পানি এমন পানি যে পানি কি করে বিলে জাহান্নামর আগুন দে আপনার নিবাই দে। ওদিকে যাও সাব করলাম লম্বা সময়ের তকরির নাই, গ্রামে গঞ্জে আমি ওয়াজে নসিহতে যাই আর আপনারা সবসময় আমার ভাইতরা ধন্যবাদ জানাই। বিধায়ক খলিল সাহেব আমরা মাদ্রাসাতে এক লক্ষ টাকা দান করছেন, ধন্যবাদ জানাই। বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব, তাই প্রত্যেক জিনিস টান্টুর উরুসে এক লাখ, মাদ্রাসাতে এক লাখ, মসজিদে এক লাখ, রোজাতে এক লাখ, আপনার ওয়াজ হইলে বিশ হাজার পঞ্চাশ হাজার হর ধরেন আমরা দিতরা, বুঝ পাইছেন নি সাহেব হল। প্রত্যেক সময়ের লাগিয়া টান টান দজনের লাগিয়া দোয়া করবা, আল্লাহ জানতে টান টানরে কামিয়াব করে। আরো যত নেতৃবৃন্দ আছেন, যেমন আমার দিলওয়ার ভাই, আমার জুলুব ভাই যান, আমার জহির ভাই সাহেব, আরো যত আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমরা টান টান উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের টান টানরে উচ্চ আসন আসীন খান করি দেব। আর সাহেব হলে মানে আসরের সালাত হইব, আসরের সালাত শেষে আপনার তরিকতের খতম মেইন জিনিস। আর।